রাজ্য সরকারকে আমার আমাদের এখানকার দু নম্বর মানুষ সবাই আমরা মানে রাজ্য সরকারকে আমরা ধন্যবাদ দেব যে এত সুন্দর যে এই যে লম্বা চওড়া হাসি মানুষের মুখে এসে আমরা দেখছি, যারা জব কার্ড হোল্ডার, যে তাদের টাকাটা তারা পাচ্ছে, তার জন্য রাজ্য সরকারকে অনেক অনেক ধন্যবাদ দেব।
আপনি এবং আপনার পরিবারের সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মানুষ অনেক উপকৃত হয়েছে, কারণ এই দুটো বছর মানুষ ঘুরে ঘুরে একবার অঞ্চলে, একবার মানে পঞ্চায়েত সমিতি, একবার ব্যাংকে ওরা হেঁটেছিল, আজকে ওরা টাকা পায়নি। তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হারে যেভাবে আমাদের এই টাকাটা দিয়ে দিয়েছে, তারা অত্যন্ত খুশি।
আমরা এখন সংবর্ধনা করব যারা একশো দিনে কাজ করেছিলেন তাদের প্রাপ্য টাকা ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে সংবর্ধনা করবে।
তবু টুয়ে ছশো জন জব কার্ড ছিল, ছশো জনই পেয়ে গেছে। আমি কি বলছি, উত্তর চব্বিশ পরগনায় বাইশটা ব্লক টাউন যত দুজনেই মানে ইয়ে ছিল, তার মধ্যে বারাসাত দু নম্বর ব্লক এক নম্বরে, যে এখানে একশো একশো পার্সেন্ট টাকা পেয়ে গেছে, যেটা কোনো জায়গায় পশ্চিমবাংলায় পায়নি, সেটা কিন্তু বারাসাত দু নম্বর ব্লক পেয়েছে।
জোসনা বিবিকে সম্বোধন করছেন আমাদের জেলা পরিষদ সদস্য, স্থানীয় জেলা পরিষদ সদস্য এরকম পাল সাহেব, বঙ্গবন্ধু কলেজ। দাদা ওটা হাতে দিয়ে।